তৃণমূলের প্রভাবশালী নেতা, মন্ত্রী ও বিধায়ক ঘনিষ্ঠ জিন্নার আলীকে গ্রেপ্তার করল ইডি। ইডি অফিসার সেজে দেড় কোটি টাকার প্রতারণা, সেই অভিযোগে তৃণমূলের প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়কদের ঘনিষ্ঠ পূর্ব বর্ধমানের রায়নার খেমতা গ্রাম নিবাসী জিন্নার আলীর বাড়িতে হানা দিল ইডি। বুধবার সাত সকালেই ভারী সংখ্যায় কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে শেখ জিন্নার আলীর বাড়িতে পৌঁছে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির অফিসাররা। খেমতা গ্রামে থাকা জিন্নার আলীর প্রাসাদোপম বাড়ি ঘিরে রাখা কেন্দ্রীয় বাহিনী। বাড়ির ভিতরে প্রবেশ করেই তল্লাশি শুরু করে দেন ইডি আধিকারিকরা। কলকাতার সহ রাজ্যের আরও একাধিক জায়গায় থাকা জিন্নার আলীর অপর পাঁচটি বাড়িতেও ইডি অফিসাররা এদিন হানা দেয়। জিন্নার আলীর ব্যবহার করা দামি একটা চার চাকা গাড়ি এদিন বিকালে খেমতা গ্রামের বাড়ি থেকে ইডি বাজেয়াপ্ত করে কলকাতায় নিয়ে যায়। প্রায় একই সময়ে অন্য ইডি অফিসাররা জিন্নার আলীকে তাঁর কলকাতার নিউ টাউনের বাড়ি থেকে আটক করে। পরে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে ইডি। এদিকে তৃণমূলের প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়কদের ঘনিষ্ঠ জিন্নার আলীকে ইডি গ্রেপ্তার করার খবর চাউর হতেই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। কড়া ভাষায় তৃণমূলকে বেঁধা শুরু করে দেয় বিজেপি। বিজেপি নেতারা তৃণমূলের প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়কদের সঙ্গে অভিযুক্ত জিন্নার আলী ঘনিষ্ঠতার ছবি সামনে এনে কড়া ভাষায় তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শানানো শুরু করে দিয়েছে। জেলা বিজেপির সহসভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, জিন্নার আলীর মতো ব্যক্তিরা তৃণমূলের সম্পদ। ভোট আসলে জিন্নার আলীর মতো ব্যক্তিরা তৃণমূলকে ফান্ডিং করে, তাই তৃণমূলের বিধায়ক ও মন্ত্রীদের সহায়তায় রাজ্য বিধানসভা থেকে শুরু করে আরও অনেক গুরুত্বপূর্ণ জায়গায় জিন্নার আলী পৌঁছে যেতে পেরেছে।
পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদরের সিয়ারা গ্রাম পঞ্চায়েতের খেমটা চণ্ডীপুর গ্রামের জিন্নার আলী ওরফে সুজন, তার বাড়িতে আজ সকাল থেকে ইডি রেড করছে। যার ফেসবুক পেজের মধ্যে লেখা রয়েছে diplomacy, research and analysis, human rights, anti trafficking, এই ধরনের একাধিক গুরুত্বপূর্ণ শব্দ উনি ব্যবহার করেছেন। কেন এই ধরনের শব্দ ব্যবহার করেছেন উনি সেটাও জানি না, আর কেন ইডি ওনার বাড়িতে রেড করছে সেটাও আমরা জানতে চাই। কিন্তু ইনার ফেসবুক পেজ থেকে যেটুকু জানতে পারছি, উনি শাসক দলের খুব ঘনিষ্ঠ, বিধায়কের সঙ্গে একাধিক সেলফি, কাজল শেখের সঙ্গে তার ছবি এবং বিভিন্ন তৃণমূলের মঞ্চে তাকে দেখা যাচ্ছে। এই তৃণমূল ঘনিষ্ঠের বাড়িতে এই ধরনের ইডি রেড কেন করলো? যেটুকু আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাচ্ছি যে দেড় কোটি টাকার প্রতারণার মামলা, কোনো একজন ব্যবসায়ীকে উনি প্রতারণা করেছেন। এই ধরনের প্রতারক তৃণমূলের সম্পদ। শুধু একটা এই ধরনের ব্যক্তি নয়, সুজন নয়, এই ধরনের সুজন গোটা বাংলা জুড়ে তৃণমূলকে সাহায্য করেছে, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূলকে ফান্ডিং করেছে। এদের বিরুদ্ধে প্রকৃত তদন্ত হোক এবং এই ফান্ড কোথায় গেছে সেগুলো খুঁজে বের করা হোক, যারা এর সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনত কঠোর ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমরা বিজেপির পক্ষ থেকে চাই। মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সহ সভাপতি।
যদি বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র রানা এই অভিযোগ মানতে চাননি তৃণমূল কংগ্রেসের রাজ্যের মুখপাত্র প্রসেনজিৎ দাস, তিনি দাবি করেন, বিধায়ক ও নেতা মন্ত্রীদের সঙ্গে অনেকেই ছবি তোলে, তার মানে এটা নয় যে ছবি তোলা এই ব্যক্তির করা কোনো অপকর্মের সঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রীরা যুক্ত।
দেখুন, বিধায়করা জনপ্রতিনিধি, তাদের কাছে কেউ যেতেই পারে, ছবি তুলতে পারে, কিন্তু তার মানে এটা নয় তো যে সে যে অন্যায় করবে তার ভাগিদার হবে বিধায়করা। একটা বিধায়ক সারাদিন একটা বিধানসভায় ঘোরে, বিভিন্ন ধরনের লোক তার সাথে এসে ছবি তোলে, তো তার মানে কি সে কি কাজ করছে না করছে তার দায় বিধায়কের নাকি? তার দায় বিধায়কের হতে পারে? ভালো মানুষ যারা অন্য কোনো পেশায় যুক্ত সবাই তো যায় বিধায়কের কাছে, বিধায়ক তাকে নিশ্চয়ই তার সমস্যা শোনে, কথা বলে, কিন্তু তার মানে এটা নয় তো যে বিধায়কের ঘনিষ্ঠ। কোনো লোকের সাথে শাসক দলের কারুর ছবি থাকতেই পারে, কারণ কেউ জনপ্রতিনিধি, কেউ বা শাসক দলের নেতৃত্ব দেয়, তো সেখানে তার সাথে কেউ গিয়ে ছবি তুলতেই পারে। তিনি যদি কোনো অপরাধ করে থাকে তাহলে নিশ্চয়ই তার যা বিচার হওয়ার নিশ্চয়ই হবে, আইনত যা শাস্তি আছে হবে। এর সাথে দলের কি সম্পর্ক? দলের তো কোনো সম্পর্ক নেই। সে অপরাধ করেছে, সে নিশ্চয়ই ইডি এসেছে তার বাড়িতে, তারা নথিপত্র উদ্ধার করে নিশ্চয়ই খতিয়ে দেখে যদি অপরাধী হয় তার শাস্তি দেবে। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের কোনো ব্যাপার নেই। আর তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা মানুষের সঙ্গে মেশে, মানুষের সঙ্গে থাকে, সেখানে কেউ গিয়ে যদি একটা ছবি তুলে নেয় সে দলের ঘনিষ্ঠ হতে পারে না। দেখুন, তদন্ত ওরা করুক না, তদন্ত করে যদি কারুর নেতার নাম পেয়ে থাকে নিশ্চয়ই তার বিরুদ্ধেও তদন্ত করবে, এর আগেও করেছে। এসব ফালতু কথা বলে তো কোনো লাভ নেই। তো সুতরাং এটা যারা বলছে তারা এটা মিথ্যাচার করছে, তাদের কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসকে বদনাম করা, যার জন্য যেই ধরা পড়েছে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ, যেই ধরা পড়েছে তৃণমূল কংগ্রেস বিধানসভায় নিয়ে গেছে, যেই ধরা পড়েছে সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের লোক হয়ে গেল। প্রসেনজিৎ দাস, মুখপাত্র, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস।
ইডি সূত্রে জানা গিয়েছে, জিন্নার আলী নিজেকে ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান বলে দাবি করতেন, যদিও সেটা আসলে একটা এনজিও সংস্থা। ইডি সূত্রে আরও জানা গেছে, শেখ জিন্নার আলীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন এক বালি কারবারি। নিজেকে সিজিও কমপ্লেক্সের ইডি অফিসার পরিচয় দিয়ে জিন্নার আলী ওই বালি ব্যবসায়ীর কাছ থেকে দেড় কোটি টাকা আদায় করেছেন বলে অভিযোগ। অভিযোগকারী বালি ব্যবসায়ীর দাবি, তাকে একাধিকবার হুমকি দিয়ে সিজিও কমপ্লেক্সে হাজির হতে বাধ্য করার চেষ্টা করে জিন্নার আলী। এই অভিযোগ সামনে আসতেই নড়ে চড়ে বসে ইডি। অভিযোগের ভিত্তিতে দিল্লি থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের একটি বিশেষ তদন্তকারী দল এদিন শেখ জিন্নার আলীর খেমতা গ্রামের বাড়িসহ রাজ্যের আরও পাঁচ জায়গায় থাকা জিন্নার আলীর বাড়িতে হানা দেয়। তদন্তকারী ইডি অফিসাররা এদিন সকাল থেকেই বিকাল পর্যন্ত খেমতা গ্রামের বাড়িতে টানা তল্লাশি চালিয়ে নানা নথিপত্র সংগ্রহ করার পাশাপাশি দামি একটা চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করে। রায়নার বাসিন্দাদের কথাই জানা গিয়েছে, মাত্র আড়াই বিঘা জমি আর কুড়ে ঘর ছিল জিন্নার আলীর সম্পদ। কিন্তু শাসক দলের নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে তুলে জিন্নার আলী কয়েক বছরে রাতারাতি কোটিপতি বনে যায়। রাজ্যের মন্ত্রী মলয় ঘটক সহ বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, জামালপুরের বিধায়ক অলোক মাঝি, কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, তৃণমূল নেতা কাজল শেখ সহ একাধিক নেতার সঙ্গে জিন্নার আলীর ঘনিষ্ঠ মুহূর্তের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। রায়নার খেমতা গ্রাম থেকে শুরু করে বাঁকুড়া, বিষ্ণুপুর, সল্টলেক, নিউ টাউন, রাজারহাট প্রভৃতি জায়গায় জিন্নার আলী যেসব বাড়ি করেছেন তার আর্থিক উৎস এখন ইডি খুঁজছে বলেই জানা গিয়েছে।
গত গেলে গ্রাম কিনে নিত।
আহ, আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মরছেলিম, খেমতা।
আর বাড়ি? দাদা, আহ, গ্রামে ইডি তদন্তকারী দল এসেছিল, তার সাথে সিআরপিএফ এসেছিল, কি ঘটনা হয়েছে বা কি জানেন বা কি বলবেন?
ঘটনা হচ্ছে দীর্ঘদিন ধরেই পুলিশ আসে আসে আর চলে যায়। ও দীর্ঘদিন ধরেই চিটিংবাজি ব্যবসা চলছিল, সেটা আমাদের কাছে অনেক এই বীরভূম থেকে লোক এসেছিল, রসিখণ্ড থেকে লোক এসেছিল, ওনারা এসে আমাদেরকে অভিযোগ করে গেছিলো। যেহেতু আমরা গ্রামে একটা দায়িত্বে ছিলাম সেই হিসেবে অভিযোগ করে গেছিলো। পুলিশ আসতে পুলিশ চলে যাচ্ছে এবং রানিং আমাদের কোনো একটা নেতার সাথে লাইনও ছিল, দীর্ঘদিন বাড়িতেও আসছিল, তার সাথে যোগাযোগ ছিলেন, হ্যাঁ এরকম চলছিল।
কোন দলের
এই পর্যন্ত।
আর ইয়ে আজকে
রানিং দল বললাম তো,
আজকে মানে কখন এসেছিলেন ওনারা?
ওনারা এসেছিলেন ছটা বাজে তখন এসেছিলেন।
আর বেরিয়ে গেলেন কখন?
বেরিয়ে গেলেন আপনার ছটায়।
তো বারো ঘন্টার এই যে তদন্ত বা তল্লাশি, কিছু জানতে পারলেন বা কিছু বুঝতে পারলেন?
ওনারা তো কিছু বলে গেলেন না কেন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।